দিনদুপুরে কৈলাসহরে কর্মচারী দম্পতির ঘর থেকে চুরি, শহরে তীব্র আতঙ্ক। কৈলাসহর শহরের ঘনবসতিপূর্ণ গোবিন্দপুর এলাকায় দিনের বেলায় কর্মচারী দম্পতির ঘরে দুঃসাহসিক চুরি। তালাবন্ধ করে অফিসে যান অভিজিৎ রায় ও তার স্ত্রী। বাড়ি ফিরে তিনি দেখেন জানালা ভাঙা, ঘরের আলমারি ও গডরেজ ভাঙচুর করা অবস্থায় পড়ে আছে। অভিজিৎ রায়ের অভিযোগ, প্রায় 40,000 টাকা নগদ, বিয়ের স্বর্ণালঙ্কার চুরি হয়েছে। খবর পেয়ে কৈলাসহর থানার অফিসার কিঙ্কর পালের নেতৃত্বে পুলিশ ও টিএসআর ঘটনাস্থলে তদন্ত শুরু করেছে। উল্লেখ্য, 8 মাস আগে একই বাড়িতে দিনের বেলায় এক চোর ঢোকার চেষ্টা করেছিল বলে প্রতিবেশীরা জানান। পরপর এমন ঘটনায় গোটা কৈলাসহর শহরে উদ্বেগ ছড়িয়েছে এবং নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে।
আমরা 10টার লগে লগে গেছি বেরিয়ে, অফিসে গেছি। অফিস থেকে দুজনেই তো অফিসে যাই গিয়ে আমরা। আমরা 10টা, ও 10টা 10-এ ওরা বাইরে গেছে, তালা তোলা দিয়ে আমরা বেরিয়ে গেছি। অফিসে আছি, অফিসে তখন বাজে কটা, 3টা 40 40 হইব। হঠাৎ আমি কই যে না, একটু বাড়াতে যাইব। তো 4টা বাজে তখন স্যাররে কইলাম যে, "স্যার, একটু বাহার দিকে, আমি একটু লেট্রিন পাইছি।" কইতে, "আচ্ছা, আইয়েন গিয়া।" আমি আইছি, আইয়া বাইকটা রাস্তাতে স্টার্ট করে রাখিয়া ভিতরে ঢুকতে লাগে, গেট খুলি, তারপরে বাইকটা ভিতরে ঢুকাই আর কি। তখন আইয়া ভিতরে ঢুকছি, ঢুকে বাইক লাগাইছি, লাগাইয়া গেটটা আটকাই ইয়ে করছি, কইরা আইয়া ভিতরে তালা খুলছি, তালা খুললা সামনের তালা না, এদিকের তালাটা খুললা আইয়া ভিতরে ঢুকছি, ঢুকে ঘরের তালা খুলতাম, এই তালা খুলে না, তালা খুলে না, তালা খুলে না। চাইয়া দেখি আমার জানালাটা সবসময় বন্ধ থাকে সব কিছু, জানালাটা একটু অল্প ফাঁকা দেখা যাইতেছে, ফাঁকা দেখা যায়, চাইয়া দেখি আস্তা ভিতরে দরজা উরজা সব খোলাই, লাইট উট সব জ্বালাই। ওই আমি বাইরে গিয়ে চিৎকার দিছি, পাড়ার সবাই দৌড়াই আইছে। দৌড়াই হওয়ার পরে সামনের দরজাটা লক করে রেখে দিছে। তারপর টান দেওয়ার পর দেখা গেছে ওইটা খুলছে, খুললা ভিতরে ঢুকে গিয়ে দেখা যায় এই সমস্ত ইয়ে করা, ওই আলমারি টালমারি ভাঙ্গা, সমস্ত কিছু ভাঙ্গা, পিছনের দরজাটা খোলা।
কি কি নিয়ে গেছে জিনিস?
এখন তো সব কিছু কইতে পারতেছে না, তো ওইটাতেই কিছু শোনা পড়ে না, তো যা থাকে বাড়ি ঘরের এই। আর ক্যাশ টাকা 30-40 হাজার টাকার মতো আসছিল ঘরে, কারণ ছেলের সেমিস্টার ফি দিতে লাগে, এই 15 তারিখের ভিতরে পাঠাইতে লাগে, কিছু পয়সা কালেক্ট করা হয়েছে। হ্যাঁ, তো ওই 30-40 হাজার টাকার মতো হইব আর কি।
আর সোনা কি পরিমাণ থাকতে পারে?
সোনা ওই বিয়ের সোনা যা আছে তাই।
তো আপনারা স্বামী স্ত্রী দুজনেই সরকারি কর্মচারী?
হ্যাঁ, দুইজনই।
তো বাড়িতে তখন আপনার ছেলে ছিল?
না, আমার ছেলে তো দেরাদুন পড়ে, ওই তার সেমিস্টার ফির লেগেই কিছু টাকা কালেক্ট করে এনে রাখা হয়েছিল আর কি।
মানে কি সন্দেহ হইতে পারে বা কি মনে করতে পারেন?
তো কিচ্ছু বুঝতাম পারি না। যাওয়ার সময় দেখছি একটা ছেলে দাঁড়াইয়া ফোনে কথা কইতেছে, আমার দেখছি সে সামনে দিয়ে রওনা হয়েছে। তো এরকম তো রাস্তা তো অনেকেই যায়, এটা তো আমার মাথা দিয়ে আইছে না। ভিতরে যখন ঢুকিয়া এই দেখলাম আর কি।
আপনারা কি তখন ঘটনাটা থানাতে জানাইছেন?
থানা জানাইছি।
তো ড্রেসিং টেবিলের ড্রয়ার টয়ার সব ইয়ে করে দিছে।